আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একজন আমাকে প্রশ্ন করেছিল যে কি কি আমল করলে নারীরা জান্নাতে যেতে পারবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো নারী যদি চারটি আমল করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুপারিশ দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো নারী এই চারটি আমল করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে আটটি দরজাই খুলে দিবেন, জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। প্রথম নাম্বার হলো নামাজ, ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো নারী নিয়মিত আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুপারিশ দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখানে নফল নামাজের কথা বলা হয়নি, শুধু ফরজ নামাজ আর সুন্নাহ যদি কোনো নারী আদায় করতে পারে তাতেই হবে। দ্বিতীয়টি হলো রমজানের ফরজ রোজা। এই ফরজ রোজা যদি কোনো নারী 30টি রোজাই যদি কোনো নারী সম্পূর্ণ আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুপারিশ দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নফল রোজার কথা বলা হয়নি, শুধু ফরজ রোজাই যদি তুমি নিয়মিত আদায় করতে পারো, প্রত্যেক বছর রমজানে 30টি রোজাই তুমি রাখতে পারো, তোমার জন্য কিয়ামতের দিন জান্নাতের দরজা খোলা থাকবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বারটি হচ্ছে নিজের লজ্জার স্থানকে হেফাজত করা। কোনো নারী যদি নিজের লজ্জার স্থানকে হেফাজত করতে পারে, পর্দা আড়ালে থাকতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুপারিশ দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় এটাই সবচেয়ে বড় কঠিন হয়ে যাবে, নারীরা নগ্ন হয়ে ঘুরবে। কথায় বলা হয় যে যদি নগ্ন থাকাই আধুনিকতা হয়, তাহলে পশুরাই সবচেয়ে বড় আধুনিক। 4 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা। অনেক নারী আছে স্বামীর আনুগত্য করাকে লজ্জাশীল ভাবে নেয়, এটা মোটেও লজ্জার বিষয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করা যেত, তাহলে নারীদেরকে স্বামীর পায়ে সেজদা করতে বলা হতো। আমি ছেলে বলে যে স্বামীর আনুগত্য করার কথা বলছি তেমন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাদেরকে খারাপ কাজের আদেশ না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে স্বামীর আদেশ মেনে চলতে হবে। আমি মাওলানা লাইনে পড়াশোনা করছি, যদি কারো কোনো প্রশ্ন জানা থাকে আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি এটা সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, আর এমন ইসলামীক ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।